হুমায়ুন মসজিদ তৈরি করেছে, মসজিদ তৈরি করছে, করে শিলান্যাস করছে।
হুম, করবে শিলান্যাস।
ও মসজিদ তৈরি করবে, বাবরি মসজিদ একটা নাই, ও 100টা করুক, 100টা করুক, এটা আমার কোনো আপত্তি নেই।
হুম,
কিন্তু বাবরি মসজিদকে সামনে রেখে যদি রাজনীতি করা হয়, ও বাবরি মসজিদকে আমরাই ভেঙে চুরমার করে দেবো। এখন যেটা মানুষের মানে মুসলিমরা তৃণমূল থেকে একটু মুখ ঘুরিয়ে নিচ্ছে, এটা মুখ ঘুরিয়ে নিচ্ছে তার কারণটা হচ্ছে এখানে যে মা হবে, মায়ের দুটো ছেলে, একটা ছেলে কাঁদবে, একটা ছেলেকে হাসাবে, একটা ছেলেকে খাওয়াবে, একটা ছেলেকে খেতে দেবে না, সে কোনোদিন মা হতে পারে না।
কেন মনে হচ্ছে এটা?
আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee এত সংখ্যালঘু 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 করেছে, মানে সংখ্যালঘুদের জন্য সব করে দিয়েছে, এর জন্য তো হিন্দু ভাইয়েরা বোনেরা আরো খেপে গেছে।
সত্যি কি করেছে?
না না করে না, ওই তো ওই জন্য তো হিন্দু ভাইয়েরা খেপে গেছে। এবার আমরা অঙ্ক কষে দেখছি, আমরা সত্যিকার সেই জিনিস পাইনি।
তো আমাদের সঙ্গে রয়েছেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। প্রথমে হাওয়ে আপনাকে স্বাগত জানাই। যে প্রশ্নটা করবো, এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে trinamoolcongress থেকে বহিষ্কৃত হয়ে হুমায়ুন কবির নতুন দল খুলেছে জনতা উন্নয়ন পার্টি, এবং তিনি ঘোষণা করেছেন প্রথমে 135টি আসনে প্রার্থী দেবেন বলছিলেন, এখন নওশাদ সিদ্দিকীর সাথে আসন সমঝোতা করতে চাইছেন, সেটা করে উনি 182টা কেন্দ্রে প্রার্থী দেবেন। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখেন, আমি হচ্ছি ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা ত্বহা সিদ্দিকী। আমাকে মানুষ একটা ধর্মগুরু হিসেবে জানে, আমাকে সর্বজাতির মানুষ ভালোবাসে, শ্রদ্ধা করে। আর নওশাদ সিদ্দিকী আর হুমায়ুন ওরা রাজনীতি করে, ওরা রাজনীতির ম্যাটার, ওরা রাজনীতি কে কি রাজনীতি করবে, কে কটা আসন দেবে সেটা তাদের ব্যাপার। আমরা শুধু লক্ষ্য রাখবো রাজনীতিকে সামনে রেখে, রাজনীতিকে সামনে রেখে এখানে কে ধর্মকে কেউ না ইউজ করতে পারে, এটা আমরা দেখব। কেন হুমায়ুন মসজিদ তৈরি করেছে, মসজিদ তৈরি করছে, করে শিলান্যাস করছে।
হুম, করবে শিলান্যাস।
ও মসজিদ তৈরি করবে, বাবরি মসজিদ একটা নাই, ও 100টা করুক, 100টা করুক, এটা আমার কোনো আপত্তি নেই।
হুম,
কিন্তু বাবরি মসজিদকে সামনে রেখে যদি রাজনীতি করা হয়, ও বাবরি মসজিদকে আমরাই ভেঙে চুরমার করে দেবো, আমরাই ভেঙে চুরমার করে দেবো। কারণ আমি আপনাকে ছোট্ট একটা তথ্য দিই, কুরআন শরীফের মধ্যে এক জায়গায় উল্লেখিত আছে 107 নম্বর আয়াতে, 107 নম্বর আয়াত মনে রাখবেন, আর 11 পাড়ায় আছে। মদিনা শরীফে নামধারী কিছু মুসলমান, যাকে বলা হয় আমাদের ভাষায় মুনাফেক, নামধারী মুসলমান, ওরা একটা মসজিদ তৈরি করেছিল। ওদের মসজিদটার মেন উদ্দেশ্য ছিল মসজিদটা তৈরি করে মুসলমানদের মধ্যে দলাদলি করব, মুসলমানদের মধ্যে ভেদাভেদ করব, ইসলামের মধ্যে দলাদলি করার জন্য। এই উদ্দেশ্য নিয়ে ওরা একটা মসজিদ তৈরি করেছিল, মুনাফেক মুসলমান। এটা কোথায়? মদিনা শরীফে। তো সৃষ্টিকর্তা আল্লাহ কোরআন পাকের মধ্যে একটা আয়াত নাযিল করলেন 107 11 পৃষ্ঠায়, সূরা তওবা। তাতে কোরআন পাকের মধ্যে পাওয়া গেল সৃষ্টিকর্তা তিনি বললেন, ওই মসজিদে তোমরা তো নামাজ পড়া দূরের কথা, ওই মসজিদে কেউ না ওঠে, ওই মসজিদটাই উঠতে নিষেধ করলেন, নামাজ পড়া তো দূরের কথা। তো প্রফেট মোহাম্মদ সাল্লাম উনি সাহাবাদের হুকুম করলেন ওই মসজিদটাকে ভেঙে চুরমার করে দাও। ওই মসজিদটাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। ওই মসজিদটা এখনো যেখানে ভাঙা আছে সেখানে ফাঁকা পড়ে আছে। কারণ ওই মসজিদটা তৈরি করা হয়েছে মানুষে মানুষে ভেদাভেদ করার জন্য, ইসলামের মধ্যে ভেদাভেদ করার জন্য ওই মসজিদটা তৈরি করা হয়েছিল। আজকে হুমায়ুন যদি মসজিদ যদি লিল্লাহি হাত আর মালিকের জন্য সৃষ্টি তৈরি করে তাহলে কোনো অসুবিধা নেই। আর ওই মসজিদকে নিয়ে যদি মুসলমান মুসলমানের মধ্যে ভেদাভেদ তৈরি করবে, ওই মসজিদটা নিয়ে দেশের মধ্যে অশান্তি হবে, বাংলায় অশান্তি হবে, তাহলে ওই মসজিদের কোনো মূল্য নেই।
এবং তিনি যেটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিকে শেষ করে দেবেন, তার সরকারকে টলিয়ে দেবেন, এগুলো কি করতে পারবেন কি মনে করেন?
ব্যাপারটা শোনেন, রাজনীতির নেতারা এ ওকে বড় বড় আওয়াজ দেয়, ও একে বড় বড় আওয়াজ দেয়। আমরা বাংলায় একটাই জানি, মানে জানতাম কে হিন্দু কে মুসলমান, এটা আমরা জানতাম না। আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি হিন্দু মুসলমান নিয়ে নেই, আমরা মানুষ হিসাবে মানুষ হয়েছি। এবং এখানে এখন যেটা তৈরি হয়েছে, যেখানেই ভোট হচ্ছে সেখানে হিন্দু মুসলিম আর মন্দির মসজিদ, এটা কোনোদিন হতে পারে না। আপনি আমাকে যদি প্রশ্ন করেন আমি উত্তর দেবো। আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, বাবলু, কমল, নির্মল, জয়ন্ত, আমার বন্ধু। আমরা ছোট্ট প্লাস্টিক বল নিয়ে একটা মাঠে খেলাধুলা করেছি, আমরা কাঁধে ব্যাগ ঝুলিয়ে একই স্কুলে পড়াশোনা করেছি, একই চায়ের দোকানে আড্ডা মেরেছি, একই ক্লাবে আড্ডা মেরেছি। আজকে কেউ যদি এসে কোনো দল যদি এসে যে আমাদের মধ্যে একটা প্রাচীর দিয়ে দেবো, দুটো ভাগ করে দেবো, এটা অসম্ভব। কোন রাজ্যে পেরেছে জানি না, এই বাংলায় পারবে না বলে আমি মনে করি।
কিন্তু BJP তো সেটাই চেষ্টা করছে, সংখ্যালঘু এবং সংখ্যাগুরু মানুষের মধ্যে ভেদাভেদ, বারংবার সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করছে।
তো চেষ্টা করে সাকসেস হচ্ছে না তো, চেষ্টা করে কোন রাজ্যে সাকসেস হচ্ছে, এখানে তো হচ্ছে না।
না,
এখানে এখন যেটা মানুষের মানে মুসলিমরা তৃণমূল থেকে একটু মুখ ঘুরিয়ে নিচ্ছে, এটা মুখ ঘুরিয়ে নিচ্ছে তার কারণটা হচ্ছে এখানে যে মা হবে, মায়ের দুটো ছেলে, একটা ছেলে কাঁদবে, একটা ছেলেকে হাসাবে, একটা ছেলেকে খাওয়াবে, একটা ছেলেকে খেতে দেবে না, সে কোনোদিন মা হতে পারে না।
কেন মনে হচ্ছে এটা?
আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee এত সংখ্যালঘু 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 করেছে, মানে সংখ্যালঘুদের জন্য সব করে দিয়েছে, এর জন্য তো হিন্দু ভাইয়েরা বোনেরা আরো খেপে গেছে।
সত্যি কি করেছে?
না না করে না, ওই তো ওই জন্য তো হিন্দু ভাইয়েরা খেপে গেছে। এবার আমরা অঙ্ক কষে দেখছি, আমরা সত্যিকার সেই জিনিস পাইনি। আমি আপনাদের বলছি, আমাদের ওবিসি ছিল, ওবিসিটা তুলে দেওয়া হয়েছে। এই সরকার বলছে আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, কিন্তু সুপ্রিম কোর্টে কেস করেছে সত্য, কিন্তু আমরা সুপ্রিম কোর্টে যে খবরটা নিয়ে দেখলাম একবারও মুভ করেনি। ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রীয় সরকার 3 মাস আগে বলে দিয়েছে উমিদপুরে তোলার জন্য, তো এই সরকার কেন চেপে রাখলো, কিসের জন্য? উনি চেপে রেখে দিয়ে কি বলছে, এই বাংলায় যদি কেউ ওয়াকাফ নিয়ে গুলোগুলি করে আমি ছেড়ে কথা বলবো না। উনি তো আমাদের হুমকি দিলেন, উনি হুমকি দিয়ে আমাদের স্তব্ধ করে দিয়ে আমাদের কত বড় ক্ষতি করেছে সেটা আমরা বাংলার মুসলমান বুঝতে পারছি।
তিনি বলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করতে।
দিল্লিতে গিয়ে আনন্দ করতে বলেছেন না, উনি যদি ওই দিন ওই কথা না বলে বলতেন আপনারা হুলোহুলি করবেন না, মিটিং মিটিং করবেন না, আপনারা পোর্টালে উমিদপুরের নামটা তুলুন, তাহলে আমাদের নামটা তুলতে আরম্ভ করতাম। কিন্তু উনি চেপে রেখে দিয়ে এক সপ্তাহ আগে এ স্যার করতে দেবো না দেবো না দেবো না করছে, কিন্তু উনি হই হই করছে।
এসআইআর তো হয়েও গেছে।
আর প্রত্যেকটা পঞ্চায়েতে বলছে তোমার ও স্যার ফিল আপ, একই রকম দ্বিচারিতা হচ্ছে।
ঠিক।
এখন মানুষের মধ্যে একটা প্রশ্ন জেগে গেছে, সাধারণ মানুষ বলতে আরম্ভ করেছে এই তৃণমূল কি BJP র বি টিম? এটা জিজ্ঞাসার চিহ্ন, এটা জিজ্ঞাসার চিহ্ন। কেন Mamata Banerjee মুসলমানদের জন্য কিছু করতে পারছে না কেন? আপনি দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, আমরা তো মুসলমান, আমরা আনন্দ করছি, ঠিক করেছে, হিন্দু ভাই বোন তারা পুজো করবে, কিন্তু এক মিনিট, ওখানে 40% মুসলিম যায়, তো সেখানে কেন মসজিদ করা হবে না?
কিন্তু সরকারি টাকায়।
এবারে হিডকো 13টা মন্দির হয়ে গেছে, 13টা মন্দির হয়ে গেছে অলরেডি, আবার একটা মন্দির করা হচ্ছে। যে জায়গায় মন্দিরটা করা হচ্ছে কয়েকশো কোটি টাকা জায়গাটার মূল্য, কয়েকশো কোটি টাকা দিয়ে মন্দির করা হচ্ছে। হোক গে যাক, করছে করুক, কিন্তু আমাদের এক টাকা করা হয়নি। এবার আপনার প্রশ্ন, সরকারি টাকা দিয়ে করা যাবে? সরকারি টাকা দিয়ে যদি মন্দির করা যায়, মসজিদও করা যাবে, গির্জাও করা যাবে, গুরুদুয়ারা করা যাবে, আর না করায় কারোর জন্য হবে না।
না।
তো আমার মনে হয় মমতা ব্যানার্জিকে আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, Mamata Banerjee যেভাবে উন্নয়ন বাংলায় করেছে, উনাকে মন্দির করার কোনো দরকার ছিল না, উনাকে মানুষের সঙ্গে দ্বিচারিত করার কোনো দরকার ছিল না, উনি এমনিই ভোট পেয়ে যেত। আজকে এই বাংলায়, সারা ভারতবর্ষে এই বাংলায় যেমন BJP মানে হিন্দু মুসলমান করেছে, এইবার কিছুটা আমরা বুঝতে পারছি এই তৃণমূলও হিন্দু মুসলমানের খেলাটা খেলতে আরম্ভ করেছে।
এর থেকে হুমায়ুন কবির কি বাঁচাতে পারবে মনে হয়? সংখ্যালঘু মানুষ হুমায়ুন কবিরের দিকে যাবে?
আজ আগে হুমায়ুন কবিরকে বলুন, নিজের ইয়েটা জিততে বলুন, হ্যাঁ ভরতপুরে জিততে বলুন, যা যা ফয়দা নেবে আমার মনে হচ্ছে ওই নওশাদই নেবে বলে মনে হচ্ছে, নওশাদই নেবে বলে মনে হচ্ছে।
ভরতপুর নওশাদকে নিয়ে জোট করবে বলছে, কিন্তু নওশাদ সেটা স্বীকার করছে না। নওশাদ সিদ্দিকী
দেখেন সে কি করবে না করবে আমি বলতে পারছি না।
বামেদের আলিমুদ্দিনে গিয়ে মিটিং হয়ে গেছে।
আমি আপনাকে বলছি কে কি পলিটিক্যাল ব্যাপারটা আমি যাব না। আপনি হচ্ছেন একজন হিন্দু মহিলা, কিন্তু আপনি আমার মা, আপনি আমার মেয়ে, এইটা হবে যে এইটাই আমার মাথায় থাকে। আমি তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে দাবি রেখেছি, আর আপনার কি How ইয়েতে দাবি রাখছি।
হুম
এবারে যে প্রার্থী দেওয়া হবে, তৃণমূল যে কটা প্রার্থী দেবে, প্রত্যেককে যেন যাকে দেবে তার মন মানসিকতা হিন্দু না হয়, ওকে হিন্দুকে প্রার্থী দিলে হবে না, হিন্দুকে প্রার্থী করলে হবে না, আর মুসলমানকে প্রার্থী করলে হবে না। যাদের মন মানসিকতা হিন্দু মুসলমান তাদের ঘরে প্রার্থী করলে হবে না। যাদের মন মানসিকতা মুসলমান নয়, হিন্দু নয়, যাদের মন মানসিকতা মানুষ, তাদের আমরা প্রার্থী চাইছি, সেকুলার চাইছি।
মানে সেকুলার বলতে চাই।
আর নাম্বার 2, CPIM বলছে আমরা মুসলমান দরদি, কংগ্রেস বলছে আমরা মুসলমান দরদি, তৃণমূল বলছে আমরা মুসলমান দরদি। কত দরদি আমরা দেখতে চাই। এই বাংলায় 100 মুসলমান, 125টা প্রার্থীর দাবিদার হচ্ছে মুসলিম, 125টা।
হুম
তোমরা কত মুসলমান দরদি বাংলার মুসলমান আমরা দেখব। 90 থেকে 100টা মুসলিম প্রার্থী দিক।
ঠিক।
100টা প্রার্থী দিয়ে দেখকে দিক যে আমরা মুসলিম দরদি। ব্যাপারটা যে সর্ষের মধ্যে ভূত, সর্ষের মধ্যে ভূত। 72টা এমএলএ আছে কার? BJP র।
BJP.
72 জায়গা থেকে আমি একটা আওয়াজ পেলাম না যে BJP 72টা জায়গায় আছে, কোনো জায়গায় BJP রা মুসলমানদের প্রতি অত্যাচার করছে, মাদ্রাসার প্রতি, মসজিদের প্রতি, দরগার প্রতি অত্যাচার করছে, আমার কাছে একটা খবর আসেনি। আর যেখানে যেখানে তৃণমূলের এমএলএ আছে, এমপি আছে, সেখানে মুসলমানদের প্রতি অত্যাচার, জুলুম, মিথ্যা কেস দিয়ে দিয়ে জড়িয়ে দিচ্ছে। আজকে অসীম সরকার যে কথাটা বলেছে, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তোকে অ্যারেস্ট করা দরকার।
হুম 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 হুম
এই সরকার এখনো কেন ঘুমিয়ে আছে? কেন ঘুমিয়ে আছে? অসীম সরকার যে কথাটা বলেছে, যদি আমরা মুসলমান, কোনো মুসলমান যদি হিন্দুদের ধর্মগ্রন্থের নামে এই কথাটা বলতো, তাহলে সরকার চুমড়ো বস্তা তো কবে ধরে ভরে দিত।
হুম। এবং এই যে শুভেন্দু অধিকারী বারবার বলতো না যে এসআইআর এর আগে আগে যে মুসলমান দেখলে রোহিঙ্গা বলে দাও, সেটার বিরুদ্ধে তো মুখ্যমন্ত্রী কিছু বলেননি।
ব্যাপারটা বলবে না তো, ওই জন্যই তো মানুষ ভাবছে এরা তো BJP র বি টিম। দেখেন, আমি এই কথা বলি বলে আমাকে কেউ বলবে এ হচ্ছে CPIM এর দালাল হয়ে গেছে, এখন BJP র দালাল হয়ে গেছে, তৃণমূলের দালাল হয়ে বলছে।
হুম।
আমাকে যে যা পারে বলুক, আমি মানুষের জন্য সত্য কথাটা বলে যাব, এতে আমি কোনো ভয় করি না।
আমি বলছি এসআইআর তো হয়েছে, এখানে এই যে 1 কোটি রোহিঙ্গা বের হবে এরকম কিছু দেখতে পেয়েছে?
এসআইআরটা করার জন্য তো আমি দাবি রেখেছি, আমি তো welcome জানিয়েছি, আমি welcome জানিয়েছি।
হুম, একদম।
কারণ এসআইআর করলে কি হবে, একদম নিট মালটা বেরিয়ে পড়বে। আর এসআইআরটা করার জন্য আমি বলেছি welcome জানিয়েছি এই কারণে, যদি এসআইআর করতে গিয়ে যদি 1 কোটি মানুষ বাদ পড়ে যায়, আমি চ্যালেঞ্জ করে বলছি 95 থেকে 98 লক্ষ হিন্দু মা বোন উড়া বাদ পড়ে যাবে যদি লিগ্যাল ভাবে করা হয়।
হুম
কারণ আপনি আমাদের এই বাংলায়, ভারতে যত মুসলমান আছে, আমাদের 100 বছর পিছিয়ে যান, 100 বছর পিছিয়ে গেলে দেখবেন আমরা এই মাটিতেই জন্মগ্রহণ করেছি, এই মাটিরই গাছ, এই মাটিরই ফল।
হুম।
আর এসআইআর করতে গেলে ওই বাপের পরিচয় মায়ের পরিচয় না দেখে না, শুধু জামাটা খুলে একটু পিঠটা দেখালেই বোঝা যাবে।
হুম।
কারণ কি বলুন তো, সব কাঁটা তারে ছিঁড়ে ছিঁড়ে এসেছে, সব দাগ লেগে আছে। দাগ যাদের আছে তারা হচ্ছে ওপার বাংলার মাল, আর যাদের দাগ নেই তারা এপার বাংলার মাল।
ওপার বাংলার মানুষ।
কত বললাম, এসআইআর হোক না, এই এসআইআরটাকে নিয়ে কি বিভ্রান্ত বলুন তো।
হুম, একদম একদম একদম।
হ্যাঁ, Mamata Banerjee হাজার হাজার লোক নিয়ে বলছে এসআইআর করতে দেবো না, দেবো না করছে।
মিছিল করেছে।
হ্যাঁ, আর এখানে বলছে তোমরা পঞ্চায়েত পঞ্চায়েত, তো এসআইআর ফর্ম ফিল আপ করলো, ওয়াকাব এ করতে দেবো না দেবো না বলে ওয়াকাবের এটাকে চেপে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কথা বলেন না। এইদিকে বলছে ওবিসি কোটা বে করতে দেবো না, আমি সুপ্রিম কোর্টে কেস করেছি, কেস করেছে সেখানে মুভ করার লোক দেয়নি।
কিন্তু মুভ হয়নি।
এইভাবে তো চলে না।
ঠিক।
তুমি মসজিদ করবে, আরে ভাই আমাদের বহুত ব্যথা আছে, খুলবো সেটা পরে।
হ্যাঁ, আমি বলছি যদি
শোনেন, আপনাদের পুজো হয় দুর্গা পুজো 4 দিন, 14 দিন ছুটি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
কালী পুজো একদিন, 4 দিন ছুটি দেওয়া হয়। সরস্বতী পুজো ছুটি দেওয়া হয়, জামাই ষষ্ঠীতে ছুটি দেওয়া হয়, শিবরাত্রিতে ছুটি দেওয়া হয়। আর আমরা কি ভেড়ার জাত? আমরা কি ভেড়ার জাত? আমাদের ঈদের ছুটি দেবে না, বকরা ঈদের ছুটি দেবে না, নবী দিবসের ছুটি দেবে না, ঘোড়ার ডিম দেওয়া হয়।
দেওয়া হয় তো।
ওই জন্যই তো বলছে এখন মানুষ দিতে অসুবিধে কি? তুমি হিন্দু ভাইদের দিচ্ছ, মুসলমান দিতে অসুবিধে কি? কি অসুবিধা আছে? এটা মানুষের প্রশ্ন জেগেছে।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি সংখ্যালঘু দরদি হবে, এই যেদিন ব্রিগেডের ময়দানে সেই প্যাটিস বিক্রেতা মার খেলেন, তারপরে গ্রেপ্তার করলেন, কিন্তু 24 ঘন্টার মধ্যে ছেড়েও দিলেন,
ব্যাপারটা হচ্ছে এইখানে যত BJP RSS এর লোক মুসলমানদের প্রতি অত্যাচার করবে, ওদের ওখানে অ্যারেস্ট করতে যাবে না। যদিও অ্যারেস্ট করে, আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য একদিন দুদিন পরে ছেড়ে দেবে, ও তো ছেড়ে দেবে।
24 ঘন্টাও রাখেননি। হ্যাঁ।
আর ওই অন্যায় যদি কোনো মুসলমান করতো, ওই নওশাদের মূল্য 44 দিন ভরে দিত।
হুম।
এটাই তো মানুষ বুঝতে পারছে। আমার ভয় হচ্ছে এবারে আপনাকে আমি আপনার ওয়ান ক্যামেরাই বলছি, 2026-এ ভোটের আগে আমার আন্দাজে বলছি, এই বাংলায় বিরাট সাম্প্রদায়িক আগুন জ্বালাতে পারে। বিরাট
এটা কি মানে BJP করবে?
কে করবে তখন ধরা পড়বে। এই সাম্প্রদায়িক লাগিয়ে দিয়ে একটা অশান্তি করে ভোট করার চেষ্টা করবে, কিন্তু নেতাদের ক্ষতি হবে না, নেতাদের ছেলে মেয়ের ক্ষতি হবে না, কারো ক্ষতি হবে না, সাধারণ মানুষ।
নেতাদের তো কোনো ক্ষতি হবে না।
আজকে সাধারণ হিন্দুরা যদি এটা বুঝতে পারতো, সাধারণ মুসলিমরা যদি এটা বুঝতে পারতো, তাহলে আমরা হিন্দু মুসলমানের লড়াই করতাম না। যেখানেই অশান্তির আগুন জ্বলে, যেখানেই মার্ডার হয়, সেই মুসলমানের মায়ের কোল খালি হয়, মুসলমান বোন বিধবা হয়, মুসলমান বাচ্চা অনাথ হয়। হিন্দু মায়ের কোল খালি হয়, হিন্দু বোন বিধবা হয়, হিন্দু বাচ্চা অনাথ হয়। লাভ কার হয়? ওই ওদের, ওই নেতাদের। এ থেকে আমাদের কিভাবে বাঁচতে হবে এটা আমাদের দেখতে হবে। আমি মনে করি এটা কেন এই বাংলায় বিরাট একটা ষড়যন্ত্র চলছে। কিন্তু আমরা আপনাকে বারে বার বলছি, আমরা একটা জিনিসের উপর 2026-এ দাঁড়াবো, আমি আপনাদের মিডিয়ার দ্বারা বলছি, প্রত্যেকটা সংখ্যালঘু ভাইদের আমি অনুরোধ করে বলছি, এই মুহূর্তে আপনারা আপনাদের এমএলএর অত্যাচার, এমপির অত্যাচার, সভাধিপতি অত্যাচার ভুলে যাবেন না। এই সময় বদলা নেবার সময় এসেছে। শওকাতের মতন যদি এমএলএ কে দাঁড় করাই, আপনি চিন্তা করতে পারেন যে শওকাত বাংলা কি বলে ভাঙড় এবং ক্যানিংয়ের সন্ত্রাস, তাকে ওখানকার মানুষ জঙ্গি হিসাবে জানে, ওখানকার মানুষ খুনি হিসাবে জানে। যে শওকাত ওখানকার যে একটা বাড়ি করতে যায় তার থেকে তার লোকের পয়সা তোলে, আমি বলছি না, তারা বলছে। সেই শওকাতকে এমএলএ করলে ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ ভোট দেবে? Mamata Banerjee কে বলুন শওকাতকে রেখে ওখানে ফেয়ার ভোট করতে, কেমন শওকাত যেতে দেখবো।
ভাঙড়ে হবে সম্ভব ফেয়ার ভোট করা?
করতে হবে। মানুষ এখন সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ জেগে উঠেছে। ভাঁওতা চলবে না, ভাঁওতা চলবে না। আর BJP র ভয় দেখিয়ে মুসলমানদের আর কাছে দিয়ে আসা যাবে না। আমরা দুটো জিনিস জানি, জন্মেছি এরপরে আমাদের মৃত্যু হবে। হয় মরতে যদি হয় বাঘের মতন মরবো, কুত্তার মতন মরতে আমরা রাজি নেই।